আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে হিজাবি গাউন। হিজাবি গাউনগুলো মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে, সফট,
এগুলো হচ্ছে আপু মমেসা অ্যালেক্স জর্জেট, মানে এত সফট কাপড়, সুতি কাপড় দিকে আরাম। সাথে বেল্ট আছে।
একেবারেই সফট। সাইডে আপনার ফিতে দেয়া আছে।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে সাতশো, প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চুয়াল্লিশ লং হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। পাইকারিতে যারা নিবে ছয় ডিজাইনের ছয়টা, এটা হচ্ছে খুচরা রেট আপু,
আচ্ছা, আমরা এখন খুচরা দামটা বলেছি, পাইকারি যারা নেবেন ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে।
ছয়টা নিতে পারবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, দাম হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
প্রিন্টগুলো দেখেন কত কিউট কিউট প্রিন্ট আজকে আপনাদের জন্য রাখা হয়েছে।
অনেক সুন্দর সুন্দর সব।
এই দেখেন, ফুল কভারেজ লং পাবেন। অনেকেই আছে একটা মানে অভিযোগ থেকেই যায় আপু একটু শর্ট শর্ট হয়
এগুলোতে আপু মমেসার মধ্যে আপু আপনার এই রেটে কেউ দিতে পারবে না, কারণ এগুলোর গেজ অনেক বেশি হয় আপনার গজ।
এই রেটে। রাইট রাইট ভাই, অনেকে বিশ্বাসও করে না যে আসলে এই প্রাইসে আপনি দিচ্ছেন, সবাই ভাবে হোলসেল।
আমাদের নিজস্ব কারখানা তো আপু।
অনেকেই কমেন্ট করেন, আমাদের মেসেজ করেন পেজে যে আপু খুচরা কি দিবে না? আপু আপনাদের জন্য খুচরাই দেয়া হচ্ছে এই প্রাইসে, ঠিক আছে, তাই নাকি?
আর এই প্রিন্টটা আপনার ভিডিওতে পুরা হিট। এটা দেখেন কি পরিমাণে তান কাটা হয়েছে,
আচ্ছা আচ্ছা, সেম কালারের মধ্যে, তাই না? ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোলসেল দেয়। আপনারা যারা বিজনেস করতে চান বা কেউ যদি চান যে আমি ডিফারেন্ট প্রিন্ট দিয়ে ভাইয়াকে দিয়ে করিয়ে নিব, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ এভাবে ভাইয়া কিন্তু হোলসেল দিচ্ছে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
খুচরা সাতশো পঞ্চাশ, মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। লং আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আর ডেলিভারি চার্জ ঢাকায় আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। কালো আবার সাদার মধ্যে কালো, কাপড়গুলো অনেক সফট, এই কাপড়গুলো পরে আরাম,
সাদার মধ্যে, হ্যাঁ সুন্দর, সাদার মধ্যে কালো, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য ছোট সুন্দর প্রিন্টের মধ্যে, একদম ঝুরি প্রিন্টের মধ্যে, ওকে।
ছোটের মধ্যে অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ, যা দেখাবো সবই সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও সাতশো পঞ্চাশ, ওকে।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
দেখেছেন, একদম পঞ্চাশ থেকে আপনারা ছাপ্পান্ন পর্যন্ত লং পেয়ে যাচ্ছেন।
এই কালারটা
অনেক লম্বা আপুর আছেন যে হিজাবি গাউন পরে একদমই শান্তি পান না, কারণ একটু শর্ট শর্ট হয়ে যায়, তাদের জন্য কিন্তু দারুণ ব্যাপার। হ্যাঁ, এই দেখেন, এটাও দেখেন সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবো।
ব্ল্যাকটা কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে আপনার ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার এবং হচ্ছে গ্রিন আপনার হচ্ছে ই করা।
অনেক সুন্দর বেগুনি, সবুজ বেগুনি,
এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক, ওইটারই তো প্রিন্ট না, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে।
গোলাপি, হুম দুইটা,
এটা দেখেন মাশাল্লাহ বেগুনি কালার, ঠিক আছে, একদম পার্পেল, হ্যাঁ ডিপ না, একদম বেগুনের যেই কালারটা ওইটাই কিন্তু।
বেগুনি, কড়া বেগুনি, ডিপ ডিপ হুম হুম সাতশো।
দাম হচ্ছে সাতশো পঞ্চাশ। মাশাল্লাহ, এটা কি বলবেন বলেন তো?
এটা মেরুন,
একদম এটা কিন্তু পার্টিতে পরে যেতে পারবে আপুরা, হ্যাঁ। আর এই ধরনের হিজাবি গাউনগুলো পরলে কিন্তু আর বোরখার প্রয়োজনই হয় না, বোরখার কাজ হয়ে যায়।
অনেক সুন্দর প্রিন্ট। সরাসরি আমি
তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।